মাত্র ৫০০ টাকা দিবেন, ৫০০ টাকায় আপনারা ঘরে ঘরে আইপিএস পাঠাই দেবো আমরা।
এই আইপিএস গুলা ৫০০ টাকা দিলেই পাঠাই দিবেন।
এই আইপিএস গুলো মাত্র ৫০০ টাকার বিনিময়ে, ৫০০ টাকার বিনিময়ে আইপিএস পাঠাই দেবো ঘরে ঘরে। DSP 2 মডেলের সার্কিট দিয়া, হ্যাঁ 4 কেবি ভাই।
4 কেভি। আচ্ছা
এটা দিয়ে একটা ফ্যাক্টরি চলবো, মানে ছোটখাটো একটা ফ্যাক্টরি চলবো।
হ্যাঁ,
যারা তিনটা ফ্যান তিনটা লাইট চালাইবো তাদের জন্য এই যে 600 বিএ আছে।
আচ্ছা
যারা চারটা ফ্যান চারটা লাইট চালাবো তাদের জন্য 800 বিএ আছে।
আচ্ছা,
যারা দুইটা ফ্যান দুইটা লাইট চালাবো তাদের জন্য 400 বিএ আছে, ডিজিটাল আছে, অ্যানালগ আছে।
400 ভি বলতে 400 ভোল্ট।
হ্যাঁ
যারা বেকার আছেন, কাজ শিখতে চান আইপিএস এর, জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ফ্রিতে কাজ শিখায় এবং আপনার ব্যবসার দায়িত্ব জাকির ভাই নিবে।
ইনশাল্লাহ
আপনি এনাদেরকে কাজ শিখায় স্বাবলম্বী করে দিচ্ছেন, তাই তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই কই থেকে আসছেন?
জি ভাই, আমি পাবনা থেকে আসছি ভাই।
পাবনা থেকে।
জি, জি, জি।
পাবনা থেকে কি ভিডিও দেখে আসছেন? ভাই ফ্রি কাজ শিখায় এরকম সংবাদ শুনে?
জি, জি, জি। জি, জি, জি। ভাইয়ের ভিডিও দেখে আসছি আমি ভাই।
হ্যাঁ, আপনি কি খুশি?
জি, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি।
আচ্ছা, ভাই কি আপনার কাছ থেকে কোনো টাকা পয়সা নেয় কাজ শেখানোর জন্য?
না, না ভাই কোনো টাকা পয়সা নেয় না, বরং আমাকে অনেক সাপোর্ট করে।
অনেক সাপোর্ট করে।
টাকা পয়সা দিয়ে সাপোর্ট করে, অনেক কিছু দিয়ে সাপোর্ট করে ভাইয়া।
আপনি কি মন থেকে খুশি?
ইনশাআল্লাহ ভাই।
ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ আলহাস।
আপনি কোথা থেকে আসছেন?
আমি জামালপুর থেকে আসছি।
জামালপুর থেকে আসছেন।
জি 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 জি
মানে ভিডিওতে ভাই বলছিল ফ্রি কাজ শিখাই, এটা দেখে আসছেন। বেকারত্ব কি আর থাকবে জাকির ভাইয়ের মতো লোক থাকলে?
জি না, থাকবে না জাকির ভাই।
আপনার এলাকায় গিয়ে আপনি কনফিডেন্ট কাজ করতে পারবেন?
হ্যাঁ, করতে পারবো।
আইপিএস জামালপুরে সবাইরে বানাই দিতে পারবেন তো নাকি?
জি ইনশাল্লাহ।
100% তামা দিয়ে আমরা করছি মালগুলাই। এটা কিন্তু DSP 2 মডেলের সার্কিট। যারা সার্কিট নিতে চান আমাদের কাছ থেকে সার্কিটও কিন্তু আপনারা পাইকারি এবং খুচরা নিতে পারবেন। আমরা কিন্তু এই সার্কিটগুলো পাইকারি এবং খুচরা বিক্রি করি। এই যে আমার দোকানে অনেক মাল আছে, আমার গোডাউন ভরা আইপিএস এর বডি আছে, আমার আরেকটা দোকান আছে ওই পাশে, ওই দোকান ভরা মাল আছে।
আচ্ছা
আইপিএস এর জগতে যা যা দরকার হয় সব আমাদের দোকানে আছে। একবার পার্টসের দিয়ে শুরু করে রিলে দিয়ে শুরু করে যা লাগে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরা নিতে পারবেন, একবারে সীমিত আকারে এবং সীমিত দাম দিয়ে। আমাদের এখানে সর্বনিম্ন একটা আইপিএস আছে যেটা আমরা একটা ফ্যান তিনটা বা চারটা লাইটের জন্য করছি, ওটা হলো ৫,৫০০।
জাকির ভাই, আবার কি আনলেন ভাই?
জি ভাই, আবার নতুন কিছু আইপিএস আনছি। জি ভাই, জি জি জি, নতুন আইপিএস বলতে এই যে এইটা দিয়েই শুরু করি আমরা।
নতুন আইপিএস। আচ্ছা, এটা কি জিনিস ভাই?
এটা হলো গিয়া 4 কেবি একটা আইপিএস বানাইছি DSP 2 মডেলের সার্কিট দিয়া।
4 কেভি।
হ্যাঁ 4 কেবি ভাই।
আচ্ছা,
এটা দিয়ে একটা ফ্যাক্টরি চলবো, মানে ছোটখাটো একটা ফ্যাক্টরি চলবো।
ফ্যাক্টরি চলবে?
জি, 10টা ইয়া 40টা ইয়া ওই যে জ্যাক মেশিনগুলো আছে না টেইলার্সের, 40টা জ্যাক মেশিন চলবো, 10টা ফ্যান চলবো এটা দিয়ে, 4 ব্যাটারি।
হ্যাঁ, 10টা ফ্যান চলবে, জ্যাক মেশিন চলবে 40টা।
জি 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 জি, আপনার এটা হলো 4 ব্যাটারি, 48 বল এটা, ঠিক আছে, 48 বল এটা।
কি বলেন ভাই? আচ্ছা,
এটা এখানে আমরা সম্পূর্ণ তামার তার দিয়েই কিন্তু তৈরি করছি এই মেশিনটা, ঠিক আছে, আমরা নিজেরা তৈরি করি এই সার্কিটটা পর্যন্ত আমরা নিজেরাই তৈরি করি এই যে সার্কিটটা।
এটা আপনারা নিজেরা তৈরি করেন তাই তো? আচ্ছা, সার্কিটটাও আপনারা নিজে তৈরি করেন?
জি, আমাদের সার্কিটের ভিতরে লেখা আছে যে জেএস পাওয়ার লেখা আছে, এই যে জেএস পাওয়ার, ঠিক আছে।
এটা আপনার প্রতিষ্ঠানের নাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার প্রতিষ্ঠানের নাম।
আচ্ছা
প্রতিটা সার্কিটের গায়ে লেখা আছে জেএস পাওয়ার, এই যে জেএস পাওয়ার লেখা আছে প্রতিটা সার্কিটের গায়ে।
আচ্ছা,
তো আমাদের এইখানে আপনারা আজকে আপনাদের জন্য নতুন করে আবার আইপিএস নিয়ে আসলাম। তো যারা একটা ফ্যান 2-3টা লাইট চালাইতে চান তাদের জন্য আমার এখানে অনেক সুন্দর সুন্দর আইপিএস আছে। যেমন এই যে একটা আইপিএস আছে, এটা দিয়া একটা ফ্যান চলবো, 4-5টা লাইট চলবো এটা দিয়া, ঠিক আছে?
আচ্ছা, যারা বাসা বাড়িতে একটা ফ্যান 4-5টা লাইট জ্বালাতে চান তাদের জন্য কিন্তু ব্যবস্থা আছে, তাই তো?
ব্যাটারি ছাড়া এই মেশিনের জি লাইট জ্বালাইতে চান তাদের জন্য হ্যাঁ ব্যবস্থা আছে।
আচ্ছা, তারপরে আর কি আছে?
তারপরে আছে হলো গিয়ে যারা 3টা ফ্যান 3টা লাইট চালাইবো তাদের জন্য এই যে 600 বিয়ে আছে।
আচ্ছা
যারা 4টা ফ্যান 4টা লাইট জ্বালাবো তাদের জন্য 800 বিয়ে আছে।
আচ্ছা,
যারা 2টা ফ্যান 2টা লাইট চালাবো তাদের জন্য 400 বিয়ে আছে, ডিজিটাল আছে, অ্যানালগ আছে।
400 ভি বলতে 400 ভোল্ট,
হ্যাঁ 400 বিয়ে, 400 বিয়ে 250 ওয়াট। জি জি জি।
250 ওয়াটের। আচ্ছা,
তারপরে যারা নাকি DSP pure sine wave IPS চায়, যারা কম্পিউটার চালাইতে চায় এবং যারা ওই যে এই প্রিন্টার মেশিন চালাইতে চায় তাদের জন্য আমার এখানে হ্যাঁ হ্যাঁ ইউপিএস এর বিকল্প, এটা হলো অনলাইন আইপিএস, এটা হলো DSP pure sine wave.
এটা কি ইউপিএস এর বিকল্প? আচ্ছা, অনলাইন IPS.
তা আমাদের কিন্তু প্রতিটা মালই ভাই আপনি দেখতেছেন যে প্রতিটা মালই আমাদের তামা দিয়া করা এবং 100% তামা দিয়ে আমরা করছি মালগুলাই।
ওকে,
এটা কিন্তু DSP 2 মডেলের সার্কিট, এইটা DSP 2 মডেলের সার্কিট।
DSP 2 model এটা।
জি, আমাদের এখানে DSP 4 TLP আছে, 2 মডেল আছে, স্কোয়ার ওয়েভ আছে, অ্যানালগ আছে, নাতাশা আছে।
আর কোন কোন মডেল আছে আপনার কাছে?
এবারে এই যে 3 রিলের মালও আছে, কেউ যদি 3 রিলের মাল চায় আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবো অল্প দামে।
3 রিলের মাল বলতে এটা কি হবে?
3 রিল, এটা হলো গিয়ে অ্যানালগ, সামনে এলইডি লাইট জ্বলবো এটা দিয়ে, যেমন এটা দিয়ে ডিসপ্লে জ্বলে, এটা দিয়ে এলইডি লাইট চলবো।
অ্যানালগ। আচ্ছা, এলইডি লাইট চলবে।
জি, যারা সার্কিট নিতে চান আমাদের কাছ থেকে সার্কিটও কিন্তু আপনারা পাইকারি এবং খুচরা নিতে পারবেন। আমরা কিন্তু এই সার্কিটগুলো পাইকারি এবং খুচরা বিক্রি করি।
তার মানে জাকির ভাই হচ্ছে এখানে not only ready IPS, আপনারা যে ছোট ছোট পার্টস নিতে চান, সার্কিট নিতে চান, বোর্ড নিতে চান বা আইপিএস এর যন্ত্রাংশ যা যা লাগে সবই পাইকারি দিতে পারবে নাকি?
জি জি জি, যা যা লাগে সবই পাইব। জি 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 জি, সব আছে আমাদের এখানে।
সব পাইকারি দিতে পারবেন?
এই সুকামের বাংলা যে সুকাম সার্কিটটা, এটাও আমাদের এখানে পাইকারি এবং খুচরা আমরা বিক্রি করি।
চায়নাটা নাই?
হ্যাঁ, চায়নাটাও আছে, দুইটাই আছে।
বাংলা চায়না দুইটাই আছে।
এটা চাইলেও আপনারা নিতে পারবেন পাইকারি এবং খুচরা, পাইকারি খুচরা।
আচ্ছা, পাইকারি খুচরা। তার মানে যারা দেশ গ্রামে বা অন্যান্য জেলায়, ঢাকার বাহিরে যারা অন্যান্য জেলায় নিজেরা আইপিএস এর ব্যবসা করতে চায়, তারা কিন্তু জাকির ভাইয়ের কাছ থেকে এই যন্ত্রাংশগুলা, ছোট ছোট যন্ত্র থেকে শুরু করে সার্কিট, তারপরে কি কি লাগে ভাই আরো?
জি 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 জি, ট্রান্সফরমার লাগে, এরপরে বডি লাগে, সকেট লাগে, ফ্যান লাগে, সবই আছে।
আচ্ছা
এই যে আমার দোকানে অনেক মাল আছে, আমার গোডাউন ভরা আইপিএস এর বডি আছে, আমার আরেকটা দোকান আছে ওই পাশে, ওই দোকান ভরা মাল আছে।
আচ্ছা
তো আইপিএস এর জগতে যা যা দরকার হয় সব আমাদের দোকানে আছে। একবার পার্সের দিয়ে শুরু করে রিলে দিয়ে শুরু করে যা লাগে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরা নিতে পারবেন একবারে সীমিত আকারে এবং সীমিত দাম দিয়া।
আচ্ছা,
ঠিক আছে, আমরা কিন্তু ওইরকম ভাবে কারো কাছ থেকে ওইরকম ভাবে টাকা নিই না, অল্প দামে আমরা ভালো মাল দিই।
তার মানে গরমের আরাম এখন আইপিএস জাকির ভাইয়ের কাছে।
হ্যাঁ হ্যাঁ, গরমের আরাম। জি,
এটা সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হবে ভাই?
আমাদের এখানে সর্বনিম্ন একটা আইপিএস আছে যেটা আমরা একটা ফ্যান 3টা বা 4টা লাইটের জন্য করছি, ওটা হলো ৫৫০০। ৫.৫, জি ৫৫০০।
৫,৫০০
এটা হলো ব্যাটারি ছাড়া, শুধু আইপিএসটার দাম।
ব্যাটারি ছাড়া। ভাই ওটা ৫.৫ না 5 করে দেন আজকে।
আচ্ছা ঠিক আছে, করে দিলাম 5।
৫,০০০-এ দিবেন?
জি জি, ৫০০০ দিলাম।
৫,০০০-এ ঘরে ঘরে বিদ্যুৎ যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঘরে ঘরে বিদ্যুৎ।
এই গরমের মধ্যে কারেন্ট চলে যায় দ্রুত, আর কারেন্ট চলে গেলে কিন্তু অশান্তি শুরু হয়ে যায়।
জি জি, অশান্তি শুরু হয়ে যায়।
সেই অশান্তি থেকে কি নিরাময় দিচ্ছে জাকির ভাই, মাত্র ৫০০০ টাকা দিলেই আইপিএস পাচ্ছেন, তাই তো?
জি জি, জি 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 জি, ৫০০০ টাকা, ৫০০০ টাকা।
এই ৫০০০ টাকার আইপিএস এ কি কি থাকবে ভাই? কি কি চলবে?
একটা ফ্যান চলবো, 3টা বা 4টা 20 ওয়াটের লাইট চলবো, 4টা, হ্যাঁ 3-4টা চলবে, একটা ফ্যান চলবে, একটা সিলিং ফ্যান চলবে।
২০ ওয়াটের লাইট ৩-৪টা চলবে, আর একটা ফ্যান চলবে। আচ্ছা, আমার বাড়িতে ধরেন মোটর আছে, আমার বাড়িতে ধরেন ফ্রিজ আছে, টিভি আছে, এলইডি টিভি আছে, তাহলে আমি কত কি নিব বলেন একটু।
জি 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 জি। আপনার বাড়িতে যদি মোটর চালাইতে চান, আপনি টিভি চালাইতে চান এবং ফ্যান লাইট সব চালাইতে চান, তাহলে ফ্রিজ চালাইতে চান, তাহলে আমাদের কাছ থেকে আপনারা সর্বনিম্ন 24 ভোল্ট মেশিন নিতে হবে, 2 ব্যাটারির মেশিন নিতে হবে।
হ্যাঁ,
এই যে ঠিক, হ্যাঁ, এই যে এই মডেলেরই মেশিন হবে, যেমন এটা হচ্ছে 4 ব্যাটারির 48 ভোল্ট, ঠিক আছে, হ্যাঁ ফ্যাক্টরির জন্য ঠিক এই মডেলেরই মেশিন হবে।
আচ্ছা, 24 ভোল্ট, তাই তো? এটা তো ফ্যাক্টরির জন্য। আচ্ছা
আপনার 24 ভোল্ট নিয়েও আপনার ফ্রিজ, টিভি, এরপরে মোটর সহ আপনি চালাইতে পারবেন। যদি ব্যাকআপ বেশি চান তাহলে আপনারা নিতে পারেন হলো 36 ভোল্ট, মানে 3 ব্যাটারির।
আচ্ছা
তার চেয়েও যদি ব্যাকআপ বেশি লাগে তাহলে নিতে পারেন এই 48 ভোল্ট।
আচ্ছা, এখন অনেক বেকার ভাইরা আছে, তারা নিজ এলাকায় ধরেন একটা প্রশিক্ষণ নিয়ে, এই আইপিএস তৈরির প্রশিক্ষণ নিয়ে নিজেরাই ব্যবসা করতে চায়, তাহলে তাদের জন্য কোনো সুব্যবস্থা আছে কি সেটা বলেন তো?
জি জি জি, অবশ্যই আছে। আমি অলরেডি এই পর্যন্ত প্রায় 7-8 জনের কাজ শিখে পাঠাই দিছি, এখনো আমার দোকানে রানিং 2 জন আছে, বিনামূল্যে, কোনো টাকা নাই, বরং আমি আরো দুপুরবেলা ওনাদেরকে একবেলা খাওয়াই, ঠিক আছে।
বিনামূল্যে। আচ্ছা
আরেকটারে রাখছি, ওইটারে পুরোপুরি একবারে সম্পূর্ণ খরচই আমি দিই, ঠিক আছে।
আচ্ছা
তা আমরা কিন্তু এইখানে কাজ শিখাই এবং কাজ শিখাই, এরপর কেউ যদি আমাদেরকে ফোন দেয়, ফোন দেওয়ার পরে যদি কোনো একটা সমস্যায় পড়ে, আমরা কিন্তু সমস্যার সমাধান করার চেষ্টা করি ফোনের মাধ্যমে।
আচ্ছা, যারা ইউজার এই মুহূর্তে যারা সর্দার ভাইকে দেখতে পাচ্ছে, সর্দার ভাই ভিডিওটা দেখতেছে, তারা যদি একটা ধরেন আইপিএস নিল আপনার কাছ থেকে, পাইকারি নিল না, এক পিস নিল ব্যবহারের জন্য, নিয়ে সমস্যায় পড়লো, সেক্ষেত্রে আপনার সার্ভিসটা কি হবে?
জি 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 জি, এক পিস নিল। জি, আমার সার্ভিস হলো যে কেউ যদি আইপিএস নিয়ে সমস্যার ভিতরে পড়ে আমার ফোন দিব, ফোন দেওয়ার পরে যদি ফোনে আমি সমাধান দিতে পারি, যদি সমাধান হয়ে যায় হইলো, না হলে আইপিএস পাঠাই দিব, ওইখান থেকে আইপিএস পাঠাই দেওয়ার সাথে সাথে আমি এইখান থেকে আরেকটা আইপিএস পাঠাই দেবো।
তাহলে সর্বনিম্ন ৫০০০ থেকে শুরু হবে, তাই তো?
জি জি, ৫০০০ থেকে শুরু হবে।
৫০০০ থেকে শুরু হবে হাউস মানে বাসা বাড়ির জন্য ৫০০০ থেকে শুরু হবে আইপিএস।
জি জি, আমাদের কাছে ব্যাটারি হ্যামকো আছে, বলবো আছে, জ্যাক সুইচ আছে, লুকাস আছে, মানে ব্যাটারির জগতে যেটা চাই ওইটাই আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
ব্যাটারি কোন কোন ব্যাটারি আছে আপনার কাছে? সব ব্র্যান্ডের ব্যাটারি দিতে পারবেন।
সব ব্র্যান্ডের ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, শুধু কি নতুন ব্যাটারি নাকি ইউজ ব্যাটারি দেন?
নতুন ব্যাটারি আছে, কেউ যদি ইউজ ব্যাটারি নিতে চায় তাও আমাদের কাছে আছে। সেকেন্ড হ্যান্ড ব্যাটারি তো থাকেই আমাদের কাছে, সেকেন্ড হ্যান্ড ব্যাটারি আমাদের কাছ থেকে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সেকেন্ড ব্যাটারিগুলো কেমন হয়, সাপোর্ট কেমন দেয়?
100% ভালো।
ভালো দেয়, গ্যারান্টি দিতে পারবেন
জি হ্যাঁ, গ্যারান্টি 1 বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করি সেকেন্ড হ্যান্ড ব্যাটারি।
সেকেন্ড হ্যান্ড ব্যাটারি?
জি জি জি,
বাহ, অনেকের টাকা কম আছে কিন্তু আইপিএস প্রয়োজন, তাহলে তারা কিন্তু সেকেন্ড হ্যান্ড ব্যাটারিতে কম টাকায় কিন্তু সাজাইতে পারবে, তাই না?
কম টাকায়। জি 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 জি, আমাদের লোকেশন হলো গাজীপুর চৌরাস্তা, টাঙ্গাইল রোড, ব্র্যাক ব্যাংকের পিছনে।
লোকেশনটা কোথায় আপনার, কোথায় আসতে হবে? আচ্ছা, আর কোনো পার্টস দেখাবেন? আর কি কি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাবো। যেমন যারা নাকি বড় আইপিএস তৈরি করতে চায়, যে 2 কেবি 3 কেবি 3.5 KB, 4 KB, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই বোর্ডগুলো নিতে পারেন, কমপ্লিটও নিতে পারবেন এবং ব্লান্ড বোর্ডও নিতে পারবেন এবং এই যে পুরা গাতা বোর্ডও নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা
যদি আপনারা চান, এটি কিন্তু পাইকারি এবং খুচরা, আমরা একটা পর্যন্ত পাইকারি দিই, একটা পর্যন্ত পাইকারি দেই, চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
এবং একটা নিলেও পাইকারি রেটে দিব আজকে।
তার মানে একটা নিলেও পাইকারি রেটে দিবেন। আচ্ছা,
এরপরে আমাদের এখানে যে আইপিএস এর বডি আছে, টাওয়ার বডি আছে, এরপরে ওই 13 ইঞ্চি বডি আছে, 11 ইঞ্চি বডি আছে, যে যেরকম বডি চায় আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবে।
যে যেরকম বডি চান পাবেন। এইটা কিন্তু জাকির ভাইয়ের শুধুমাত্র হচ্ছে ডিসপ্লে, আর বাইরে কিন্তু কি আছে, গোডাউন আছে, গোডাউন ভর্তি কিন্তু মাল আছে।
জি জি মাল আছে,
আপনি যদি 100 পিস আইপিএসও চান, 5000 পিস আইপিএসও চান, তারপরে কিন্তু দিতে পারবে জাকির ভাই।
ইনশাল্লাহ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। জি ইনশাল্লাহ দিতে পারবো, ইনশাল্লাহ ইনশাল্লাহ সাহস আছে।
পারবেন তো? সাহস আছে তো বুকে? আচ্ছা, তাহলে লোকেশনটা আরেকবার বলেন।
আমাদের লোকেশন গাজীপুর চৌরাস্তা, টাঙ্গাইল রোড, ব্র্যাক ব্যাংকের পিছনে। আপনারা আসবেন। আমাদের মার্কেটের নাম হলো সামিয়া টাওয়ার, আর আমার দোকানের নাম হলো Zakir IPS and sound system.
আচ্ছা, কুরিয়ার সার্ভিস হয়?
হ্যাঁ, কুরিয়ার সার্ভিস হয়, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস।
সারা বাংলাদেশ কুরিয়ার দেন। কয় টাকা দিলে কুরিয়ার করবেন?
আমরা 300 টাকা দিলেই আইপিএস পাঠাই দিই, 300 টাকা অ্যাডভান্স করলেই আইপিএস পাঠাই দিই
300 টাকা। তার মানে 300 টাকা দিলে ঘরে ঘরে আইপিএস।
ঘরে ঘরে আইপিএস। জি, আমি 300 টাকা দিয়া ঘরে ঘরে আইপিএস পৌঁছাই দিই।
জি, আবার বলেন আপনি, আইপিএস পৌঁছায় দেন, কি বলেন এটা, তাই নাকি?
জি, 300 টাকা দিয়ে আইপিএস। জি জি জি।
আচ্ছা, তো জাকির ভাই আর কিছু দেখানোর আছে, বলার আছে?
না, আর কিছু বলার নাই, বলার একটাই ইয়া যে যারা আইপিএস নিবেন ভালো মন্দ দেখে নিবেন এবং হ্যাঁ হ্যাঁ দেখা শুনা বুঝা নিবেন।
দেখে শুনে বুঝে নেবেন, বাটপার কিন্তু অনেক আছে।
যেমন আমি আরেকটা কথা বলি, ওই দিনকে এক লোকে মৌচাক থেকে এক লোক আসছে, এই ইউপিএসটা আমাদের গাজীপুর চৌরাস্তা থেকেই নিছে, এক মাসও হয় নাই, 3500 টাকা নিছে ওনার কাছ থেকে।
শিওর। আচ্ছা,
নেওয়ার পরে এটা 2 দিনও বেড়ায় চালাইতে পারে নাই, মনে করছে ব্যাটারি প্রবলেম, আবার নতুন ব্যাটারি কিনছে, লাগানোর পরে দেখে একই সমস্যা। পরে ওই লোকে ভিডিও কাটতে কাটতে আমার ভিডিও সামনে পাইছে, পাইয়া ভিডিও থেকে নাম্বার নিয়ে আমার ফোন দিছে। পরে আমি বলছি ভাই তাহলে দোকানে আসেন। আসার পরে উনি ইউপিএসটা এমনি লাত্তিদা ফালাই দিয়া আমার থেকে একটা আইপিএস নগদে কিনে নিয়ে গেছে।
তার মানে অনেকেই কিন্তু এই ইউপিএস, যেটা হচ্ছে আসলে এটা কারেন্ট গেলে সাময়িক কিছু সময়ের জন্য এটা সাপোর্ট দেয়, এই ইউপিএসটা কিন্তু আইপিএস বানায় বিক্রি করতেছে অনেকেই, এই ধোকাবাজিটা করতেছে।
হ্যাঁ জি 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 হুম জি জি অনেকেই করতেছে, হ্যাঁ দোকাবাজি করতেছে, হ্যাঁ
এই ধোকাবাজিতে পড়েন না, 3000 3500 টাকাতে বানায় দিব, 2 দিনও চালাইতে পারবেন না, আপনি যে কাজটা করতে যাচ্ছেন সেই কাজটা সফল হবে না।
2 দিনও চালাইতে পারবে না, হবে না,
অতএব আইপিএস নিতে হলে আসতে হবে জাকির ভাইয়ের কাছে। সর্বনিম্ন 5000 টাকা দিয়ে কিন্তু আইপিএস জাকির ভাই দিতে পারবে, তাই তো?
জি দিতে পারবো। জি না, আরেকটা কথা বলি যে এই ইউপিএসটা হলো 9 ভোল্ট বা 7.5 ভোল্টের, এটার ভিতরে যে পার্টস পাতিগুলো আছে, ট্রানজিস্টর আছে, আইসি আছে, এটা সর্বনিম্ন এটা বহন করতে পারবো হলো 12 থেকে 9-এর থেকে আপনার 12 এম্পিয়ার পর্যন্ত।
তো আজকে শেষ করি নাকি? বলেন। 9 ভোল্ট। আচ্ছা,
এখন এইটার ভিতরে যদি আমি 100 এম্পিয়ার বা 150 এম্পিয়ার ব্যাটারি লাগাই, এটা কোনোদিনও সাপোর্ট করবে না, পারবে না।
পারবে না। হ্যাঁ,
তো এই যে ধোকাবাজি ব্যবসা মানুষের সাথে মানুষে করে, ঠিক আছে, মানুষের তো টাকা কষ্ট করে কামায়। তা আমি দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যে আপনারা কষ্টের টাকাটা ভালো মাল কিনবেন, যাচাই বাছাই করে কিনবেন। আমার থেকে আইপিএস দিতে হবে এমন কোনো কথা না, ঠিক আছে? আপনারা আরো বাংলাদেশে আইপিএস এর দোকানের কোনো অভাব নাই। আর যারাই আইপিএস কিনেন আইপিএস এর দোকান থেকে আইপিএস কিনবেন। অনেকে আছে গার্মেন্টসে চাকরি করে, একটু কাজ বুঝছে বা ইউটিউবে একটু কাজ দেখছে, দেখে মনে করছে যে আমি আইপিএস এর মেকার হয়ে গেছি গা। মেকার হয়ে গিয়ে ওই লোকের কাছ থেকে আইপিএস কম দামে আপনারা নিবেন, নেওয়ার পরে লাস্টে দিয়া 2 দিনও চলবে না, বদনাম হইব যে বাংলা আইপিএসই ভালো না।
পুরো আইপিএস এর সেক্টরটারই বদনাম হয়ে যাবে,
হ্যাঁ, পুরো আইপিএস এর সেক্টরটা মানে অলরেডি বদনাম কইরা লাইছে, ঠিক আছে? তো যারাই আইপিএস কিনেন অবশ্যই আইপিএস এর দোকান থেকে কিনবেন। আমরা বাংলাদেশের মানুষ, আমরা বাংলাদেশের পণ্যকে প্রাধান্য দিব এবং বাংলাদেশের মালটিকে আমরা গুরুত্ব দিব, তাহলে বাংলাদেশের মানুষ কিছু কইরা খাইতে পারবে। আমরা যদি বাংলাদেশের মানুষই আমরা ইন্ডিয়া লয়ে পইরা দেই তাহলে তো হবে না।
হবে না। বাংলা বাংলা অনেক কিছুই কিন্তু অন্যান্য দেশের থেকে অনেক ভালো, তাই না?
হ্যাঁ, অনেক ভালো, ঠিক আছে? আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন বা আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন তাহলে আমরা এই কাজটা আরো সামনের দিকে আরো ভালোভাবে আগুয়ে নিতে।
অন্য জায়গার থেকে জাকির ভাই কিন্তু অনেক কমে রাখতে পারবে, কারণ জাকির ভাইয়ের নিজস্ব ফ্যাক্টরি আছে, নিজেরা তৈরি করে।
জি
যার কারণে আমি জাকির ভাইয়ের কাছে অনুরোধ রাখবো, অন্য জায়গায় যা হবে তার থেকে 500-1000 হলেও কম রাখতে হবে আপনার।
জি, নিজেরা তৈরি করে অবশ্যই অবশ্যই রাখবো। আপনি একটা কথা, ইনশাল্লাহ ইনশাল্লাহ রাখবো।
রাখবেন তো নাকি? আর একটা কথা বলি দর্শকদের উদ্দেশ্যে, যারা আসলে আইপিএস সম্বন্ধে জানেন না, আপনাদেরকে সহজেই ধোকা দেওয়া যায়।
জি
আপনারা যদি জাকির ভাইয়ের কাছে আইপিএস নাও নেন, নাম্বারটা ডিসপ্লেতে দেওয়া আছে, ফোন দিবেন।
জি
ফোন দিয়ে কোনো তথ্য জানতে চাইলে জাকির ভাই ভালো মানুষ, উনি তথ্য আপনাকে দিয়ে দিবে।
জি জি জি, সেটাই
ওই তথ্য অনুযায়ী আপনি গেলে আপনি অবশ্যই আইপিএস কিনে ঠকবেন না। আরেকটা বিষয় হচ্ছে, যারা বেকার আছেন, জাকির ভাই কিন্তু অলরেডি একবার বলছে, যারা বেকার আছেন কাজ শিখতে চান আইপিএস এর, জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ফ্রিতে কাজ শেখায় এবং আপনার ব্যবসার দায়িত্ব জাকির ভাই নিবে।
ইনশাল্লাহ।